যদি কোনো বিজেপির কর্মীর গায়ে হাত পড়ে, সারা নদিয়া নয়, চব্বিশ পরগনা, সারা বাংলায় আগুন জ্বালাবো আমরা। কাকে প্রতিহিংসা বলে তখন দেখতে পাবেন।
আসন্ন দু হাজার উনিশ লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে চলছে শাসক বিরোধী তরজা। এবার বিজেপি নেতা Dilip Ghosh চড়া সুরে আক্রমণ করলেন তৃণমূলকে। সম্প্রতি বিজেপি অভিযোগ করে আসছে, তৃণমূল নেতাকর্মী খুনের দায়ে মিথ্যা মামলায় বিজেপি কর্মীদের ফাঁসানো হচ্ছে। এই বিষয়ে দিলীপবাবু বলেন, তৃণমূল যদি এই প্রতিহিংসার রাজনীতি বন্ধ না করে তাহলে বাংলায় আগুন জ্বলবে। এছাড়াও তিনি কয়েকজন তৃণমূল নেতাদের সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন। দেখে নিন কি বলছেন Dilip Ghosh.
টিএমসি ছোট বড় হালকা ভারী সব নেতা আর মানুষকে উস্কে দিয়ে একটা প্রতিশোধের পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। কে নিজের বিধায়ককে রক্ষা করতে পারছে না সরকারে থাকতেও। একজন বিধায়ক মারা গেছেন, যুব নেতা, জোর করে বোঝানোর চেষ্টা হচ্ছে বিজেপি হত্যা করেছে। আসল যে দোষী খুনি সে পালিয়ে গেছে এবং লোকের চোখের সামনে দিয়ে পালিয়ে গেছে। পাবলিক গিয়ে তার বাড়ি ভেঙে দিয়েছে, কিন্তু পুলিশ তার গায়ে হাত দিচ্ছে না। তার মানে আসল দোষীকে লুকানোর চেষ্টা চলছে, হত্যা কেসের সত্যকে চাপা দেওয়ার চেষ্টা চলছে। আমি টিএমসির লোকেদের সতর্ক করতে চাই, যদি আপনারা প্রতিহিংসার আগুন জ্বালাতে চান বা বিজেপিকে এইভাবে বদনাম করতে চান, তার প্রতিফল আপনাদের ভোগ করতে হবে। আমি বলে দিতে চাইছি, জ্যোতিপ্রিয় মল্লিক বা ববি হাকিমদের, যদি কোনো বিজেপির কর্মীর গায়ে হাত পড়ে, সারা নদিয়া নয়, চব্বিশ পরগনা, সারা বাংলায় আগুন জ্বালাবো আমরা। কাকে প্রতিহিংসা বলে তখন দেখতে পাবেন। জ্যোতিপ্রিয় কত বড় মন্ত্রী হয়েছে, তার গাড়িটা আগে রাস্তায় আটকাবো, জলও খেতে দেবো না বলে দিচ্ছি। সহ্যের একটা সীমা আছে, আমাদেরও মান সম্মান আছে। ও মন্ত্রিত্ব ঘুচিয়ে দেবো ওর। রাস্তায় লোক লাগবে যখন জামা কাপড় খুলে নেবে।